অল্প বয়সে বিয়ে করার উপকারিতা। আল্লাহ তাআলা বলেন, বিয়ে করো, তোমায় প্রতিষ্ঠিত করার দায়িত্ব আমি আল্লাহর। অভাবে আছো, অভাব দূর করে দিব। আল্লাহ বলেন, ধনী হতে চাও, বিয়ে করো। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ তাআলার জন্য কর্তব্য হয়ে যায়। এক, আল্লাহ তাআলার রাস্তায় জিহাদকারী। দুই, চুক্তিবদ্ধ গোলাম, যে তার মনিবকে চুক্তি অনুযায়ী সম্পদ আদায় করে মুক্ত হতে চায়। তিন, ওই বিবাহিত ব্যক্তি যে বিবাহ করার মাধ্যমে পবিত্র থাকতে চায়। অল্প বয়সে বিয়ে করলে রোমান্টিকতার বহু সময় পাওয়া যায়। কেন এত বিয়ে করতে দেরি করছেন? আল্লাহ তো অফার দিয়ে রাখছেন। আল্লাহ তোমাকে বড়লোক বানিয়ে দেওয়ার ওয়াদা দিয়েছেন। শুধু খামাখা কেন দেরি করছেন? বিয়ে করুন। যৌবন শুরু হয়েছে, আল্লাহর দেয়া বিশাল অফারটাকে গ্রহণ করুন। বিয়ে করলে যে উপকারিতা পাবেন তা হলো, এক, লজ্জাস্থানের হেফাজত হয়। দুই, বিবাহ চক্ষু নিচু করে। তিন, তাড়াতাড়ি ধনী হওয়া যায়। চার, ইমান পরিপূর্ণ হয়। পাঁচ, অসুস্থতা দূর হয়। ছয়, ইবাদতে মজা পাওয়া যায়। সাত, আল্লাহর নৈকট্য লাভ করা যায়। আট, মানসিক তৃপ্তি পাওয়া যায়, এমন তৃপ্তি যেটা শুধু নিজের বউয়ের কাছে পাবেন, জিনা করতে গিয়েও তা পাবেন না। নয়, মেজাজ ঠান্ডা থাকে, মাথা কখনো হট হবে না। দশ, যৌবনের ক্ষুধা নিবারণ হয়। আরও অনেক উপকারিতা আছে। বিয়েকে সহজ করুন, দেখবেন সমাজ থেকে জিনা ব্যভিচার কমে যাবে। ছেলে মেয়েদের অভিভাবকদের বলি, অল্প বয়সে ছেলে মেয়ে বিয়ে করান। সরকারি চাকরি বাদ দেন, আগে দেখুন ছেলে মানুষ কিনা এবং তার দিনদারিত্ব দেখুন, তার সাথে বিয়ে দিন। ইনশাল্লাহ ফায়দাবান হবেন। হে আল্লাহ, তুমি আমাদের সকলকে উত্তম জীবনসঙ্গিনী দান করো। আমিন।